నీ గుండె గుమ్మంలోకి ప్రతి.
বলিউডে চলছে hrithik roshan আর junior ntr এর ওয়ার টু, অপরদিকে চলছে দক্ষিণী ইন্ডাস্ট্রির Rajnikanth এবং নাগার্জুনের কুলি। দুই সিনেমা হাড্ডাহাড্ডি লড়াই শুরু করেছে। bollywood cinema ওয়ার টু সামান্য পরিমাণ এগিয়ে থাকলেও দক্ষিণী সিনেমা কুলিও সেই লড়াইয়ের আভাস দিচ্ছে। আর এই দুই ইন্ডাস্ট্রির সিনেমা কতটা এগিয়ে থাকবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। ওয়ার টুতে রয়েছে তারকার মেলা। যশরাজ ফিল্মের স্পাই ইউনিভার্সের ছয় নম্বর ছবি ওয়ার টু। দুই হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল সিদ্ধার্থ আনন্দ পরিচালিত ওয়ার ছবিটি। এই ছবিতে ছিলেন hrithik roshan, টাইগার শ্রফ ও বনি কুমার। ছবিটি বক্স অফিসে বেশ ঝাঁকিয়ে বসেছিল। ওয়ার টু এর এই সিকুয়েলে ছবিটি বক্স অফিসে ঝাঁকিয়ে বসতে চলছে। ওয়ার টু মুক্তির প্রথম দিনে বক্স অফিসের আয় সে কথাই বলছি। hrithik roshan, junior ntr ও কিয়ারা আদভানি অভিনীত ছবিটি মুক্তির প্রথম দিন বেশ সাড়া ফেলেছে। সমালোচকদের রিভিউতে হয়ে উঠেছে অ্যাকশন প্রেমীদের জন্য পারফেক্ট সিনেমা হচ্ছে ওয়ার টু। সিনেমায় দুই হ্যান্ডসাম তারকার জাদুকরী কেমিস্ট্রি দেখা গেছে, সেই সাথে রয়েছে পর্দার দুর্দান্ত অ্যাকশন। আর বলিউডে hrithik মানে অসাধারণ ড্যান্স, তাই অ্যাকশন, প্লট আর ড্যান্স মিলে সিনেমা প্রেমীদের জন্য পারফেক্ট একটা সিনেমা হয়ে উঠেছে ওয়ার টু। ইতিমধ্যে অনেকে এই সিনেমাটি হিট তকমা দিয়ে দিয়েছে। সিনেমার junior ntr ও বপস নজর কেড়েছেন। সিনেমার প্রথমাংশে hrithik roshan থাকলেও দ্বিতীয় অংশে সিনেমাটির মূল টুইস্ট, যা দেখে অনেকের ভ্রু কুচকাতে বাধ্য। এই সিনেমাটিতে ঘিরে যে শুধু পজিটিভ রিভিউ আসছে তা নয়, অনেকে বলছে এই সিনেমার পুরোটাই টর্চার। সিনেমাটার জন্য hrithik roshan পেয়েছেন আটচল্লিশ কোটি, জুনিয়র পেয়েছে তিরিশ কোটি আর নায়িকা পেয়েছেন পনেরো কোটি। এদিকে bollywood এখন hrithik-এর ওয়ার টু নিয়ে ব্যস্ত, তখন দক্ষিণে উকি দিচ্ছে রজনীর কুলি সিনেমা। সুপারস্টার Rajnikanth এর অভিনয় জগতের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মুক্তি পেয়েছে কুলি ছবিটি। Rajnikanth কে এক প্রকার গুরু মানেন hrithik roshan, আর সেই গুরু শিষ্যের লড়াই। Rajnikanth এর এই কুলি সিনেমাটি একটি pan Indian cinema. Hindi, Telugu ও কন্নড় ভাষায় মুক্তি দিয়ে ওয়ার টুকে এক প্রকার চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। আর Rajnikanth এর হাইপ তো সকলেরই জানা। এক গাদা পাগল ফ্যান তার সিনেমার জন্য সবসময় মুখিয়ে থাকে, তাই তাকে নিয়ে নতুন কিছু বলবার নেই। আর সেই সাথে আছে পরিচালক লোকেশ কানগরাজ, তাই সিনেমাটি কেমন হতে পারে তা নিশ্চিত বুঝতে পারছেন। চারশো কোটি বাজেটের সিনেমা কুলি, এমনকি এই সিনেমায় এক দৃশ্যে ক্যামিও দিয়েছেন আমির খান। তাই সব মিলিয়ে এই সিনেমা হতে যাচ্ছে পারফেক্ট জ্যাম। তাই এখন বলাই যায় bollywood বনাম দক্ষিণ, কে কাউকে নাহি ছাড়ে।